জয়পুরহাটের পাঁচবিবিতে ৫২তম জাতীয় স্কুল মাদ্রাসা কারিগরি শিক্ষা গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫-এর শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। ২১শে সেপ্টেম্বর রবিবার পাঁচবিবি স্টেডিয়াম মাঠে জাতীয় স্কুল মাদ্রাসা কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির আয়োজনে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মিজানুর রহমান খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাঁচবিবি উপজেলা নির্বাহী অফিসার রোমানা রিয়াজ। তিনি বলেন, খেলাধুলাই একমাত্র মাদক নেশা থেকে এবং মোবাইল আসক্ত থেকে মুক্ত রাখতে পারে, তাই সকল স্কুলের ছেলে মেয়েদের খেলাধুলায় মনোযোগী হওয়ার আহ্বান জানান। পাঁচবিবি উপজেলার ৭১টি শিক্ষা প্রতিষ্ঠানের অংশগ্রহণে ৩ দিন ব্যাপী এই খেলাটি অনুষ্ঠিত হবে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হাজী মনির উদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শামসুল ইসলাম, ধুরইল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সোহরাব হোসেন, চৌধুরী রাম ভদ্রপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুদেব চন্দ্র, মহিপুর মাওলানা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এনামুল ইসলাম, কোরিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল কাইয়ুম, সীমন্তপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম, স্কুল মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষকগণ এবং ৭১টি শিক্ষা প্রতিষ্ঠানের খেলোয়াড়রা উপস্থিত ছিলেন।
আর একটু দেন স্যার, আর একটু দেন স্যার।
৫২তম উপজেলা পর্যায়ে স্কুল, মাদ্রাসা ও কারিগরি গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা পাঁচবিবি উপজেলায় আজকে এটা শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এখানে উপস্থিত আছেন আমাদের উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার, একাডেমিক সুপারভাইজার সহ পাঁচবিবিতে মাধ্যমিক পর্যায়ের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী সহ যাদের জন্য আজকের এই আয়োজন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষার্থীবৃন্দ এবং সাংবাদিক ও ইলেকট্রনিক মিডিয়া সহ সম্মানিত আগত সুধীবৃন্দ সকলকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। তো আমরা যখন পড়াশোনা করেছি, আমাদের স্কুলে এরকম ইভেন্ট হয়েছে, আমরা কিন্তু এই দিনটার জন্য অধীর আগ্রহ করেছি। সারা বছরের পড়াশোনা পাঠদান শেষে এরকম একটা অনুষ্ঠান কিন্তু শিক্ষার্থীদের মেধা এবং মননে অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করে। পড়াশোনার পাশাপাশি একটু রিফ্রেশমেন্ট, এটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে কাজ করে। তো এরকম অনুষ্ঠান কিন্তু প্রতি বছরই আয়োজন হয়। বিগত বছরের ন্যায়ও পাঁচবিবি উপজেলায় ৫২তম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে প্রত্যেকটা দিন নিয়ম অনুযায়ী খেলাধুলা অনুষ্ঠিত হবে। তো যারা পার্টিসিপেন্ট বৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমরা যারা আসছো, তোমাদের প্রতি আমার দৃষ্টি থাকবে যে তোমরা যে নিয়ম এবং নীতি, যে রুলস রেগুলেশন এখানে ফিক্সড করে দেয়া আছে, সেগুলো যথাযথভাবে মেনে চলতে হবে এবং রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। কোনো কারণে জানি হট্টগোল না হয়, এজন্য সম্মানিত শিক্ষক মণ্ডলী আপনারা যারা আছেন, মাধ্যমিক শিক্ষা অফিসার সহ এই পৃষ্ঠপোষকতায় যারা আছেন, সকলের প্রতি আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, কোনো ধরনের যেন অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সে লক্ষ্যে আমরা সকলেই এটার বিষয়ে অত্যন্ত আন্তরিক থাকব। আমরা কিন্তু এটাকে একটা উৎসব মুখর হিসেবে এটাকে আমরা এই খেলাটাকে আমরা উপভোগ করব এবং জয়পুরহাটের অন্যান্য উপজেলায় একই ধারাবাহিকতায় এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা অলরেডি শুরু হয়েছে, পাঁচবিবিতেও শুরু হলো। তো আমি আশা করি সকলের স্বতঃস্ফূর্ত অংশ।